হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। শুভ সন্ধ্যা, কারণ এখন বাজে 6টা 25। সো শুভ সন্ধ্যা সবাইকে। এখন যাচ্ছি সন্ধ্যার নাস্তা বানাতে। তো ভাবলাম কি বানাবো কি বানাবো স্ন্যাক্স হিসাবে। তো আছে কুচো চিংড়ি, তো ভাবলাম কুচো চিংড়ির বড়া করি। সন্ধ্যায় আসলে এই ধরনের স্ন্যাক্সগুলো খেতে ভালোই লাগে, আর আমার বাচ্চারাও এই ধরনের স্ন্যাক্সগুলো একটু পছন্দ করে। তো আজকে একটু অন্যরকমভাবে চিংড়ির বড়াটা করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার বেশি কথা বাড়াবো না, চলেন তাহলে শেয়ার করি, দেখাই কিভাবে চিংড়ির বড়াটা করছি। চলে আসলাম রান্নাঘরে। এই যে চিংড়ি মাছটা আমি ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছিলাম, তো একটা আমি প্লেটে নিয়ে নিচ্ছি। আমরা সাধারণত চিংড়ি মাছের বড়াটা চিংড়ি মাছটাকে বেটে কিংবা দেখা যায় মসুরের ডাল বা যে কোনো ডাল বাটা দিয়ে বড়াটা করি। তো আজকে আমি এটা বাটবো না পাটাই, কিংবা কোনো প্রকার ডালও দিব না। তো এটা আমি জাস্ট বাটনাতে পিষে নিব। বাটনাটা আসে না, এই যে বাটনার যে পিসনিটা আছে সেটা দিয়ে এটা আমি ম্যাশ করে নিব, যাতে আধা ভাঙা হয়, অর্থাৎ আধা ভাঙা করে নিব। বেশি পাটায় পিষে যেটা করে ওটা একরকম টেস্ট, এটা আরেক রকম টেস্ট। এটা আমি অনেকটা পেঁয়াজুর মতো করব। যেহেতু আমি শুরুতেই বলেছি যে এটা আমি সন্ধ্যা স্ন্যাক্স হিসাবে খাবো, সো এটাকে আমি পেঁয়াজুর মতো করে বানাবো, যেটাকে বলে চিংড়ি মাছের পেঁয়াজু। যাই হোক, এখানে আমি ধনেপাতা দিয়েছি, দিয়েছি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, আর এখানে বেশি করে কর্নফ্লাওয়ার দিয়েছি, আর দিচ্ছি জিরার গুঁড়া। এই যে জিরার গুঁড়াটা দিচ্ছি, আসলে এই ধরনের কিছুতে জিরার গুঁড়াটা দিতে ভালো লাগে। আর দিলাম একটু হলুদ গুঁড়া, আর এখানে দিচ্ছি সয়া সস, আর একটু দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিলে কি হবে, মাছের যে গন্ধটা আছে, যে একটা মাছের কাঁচা মাছের যে স্মেলটা, ওটা চলে যাবে। তো এটা আমি ভালো করে একদম পেঁয়াজের যে বড়া আছে সেটার মতো করে ভালো করে ম্যাশ করে নিব, একদম পেঁয়াজুর মধ্যে। দেখেন পেঁয়াজুর ডাল, এটা কেউ বলতেই পারবে না যেটা পেঁয়াজু না চিংড়ি মাছের বড়া। দেখেন খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে একদম। আর এই যে মাখছি আমি, এখানে কিন্তু কোনো কাটা বা হাতে কিছু লাগবে না, কারণ এটাকে আমি ভালো করে যে বাটনার যে ইয়াটা আছে সেটা দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এই বড়াটা খেতে এত ভালো লাগে। আমরা কিন্তু বড়া অনেকেই অনেকভাবে বানাই, কিন্তু একবার এভাবে করে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে, একদম পেঁয়াজুর মতো মচমচা হয়। যারা পেঁয়াজুর ডালটা, অনেকে ডাল দিয়ে পেঁয়াজু খেতে চায় না, সেক্ষেত্রে আপনারা চিংড়ি মাছের বেশি করে পেঁয়াজ দিয়ে এই পেঁয়াজটা খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এই যে দেখেন আমার কিন্তু মাখা হয়ে গেছে, মনে হচ্ছে কর্নফ্লাওয়ারটা একটু কম হয়েছে। এখানে আমি যদি চিংড়ি মাছের মানে ওই বড়াটা করতাম, বাটার যেই বড়াটা, ওখানে আমি ডিম দিতাম, এখানে কিন্তু আমি কোনো প্রকার ডিমটা দেইনি, এখানে শুধুমাত্র আমি কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি, আর মশলাও তেমন কিছু দেইনি। দেখেন, তো এটা আমি কিছুক্ষণের জন্য কিন্তু রেখে দিয়েছি মেখে। এই যে দেখেন, তারপর এখন আমি এই যে ভাজতেও চলে এসেছি। একটু বড় বড় করে ভাজবো, খেতে কিন্তু খুব মানে সুস্বাদু হয়েছিল। আপনারাও চাইলে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, বেশি করে পেঁয়াজ দিয়ে।
খুবই ক্রিস্পি হয়, একদম খেতে তো অসাধারণ লাগে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।